মাসের শুরুতে বেতন পেলে পকেট থাকে গরম, মন থাকে ফুরফুরে। কিন্তু মাস শেষে অনেকের বেলায় ঠিক এর বিপরীত চিত্র। পকেট খালি, মন মেজাজও চড়া, নিত্যপণ্যের দাম, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচসহ নানা কারণে মাস শেষে হাতে কিছুই থাকে না কারো কারো। তবে একটু সচেতন হলে এই পরিস্থিতি থেকে বের হওয়া সম্ভব। চলুন জেনে নেই কিছু সহজ ও বাস্তব পরামর্শ, যেসব মেনে চললে মাস শেষে কিছু টাকা হাতে রাখা সম্ভব হবে। এক, খরচের হিসাব রাখুন। প্রতিদিন কত টাকা কোথায় খরচ হচ্ছে সেটার হিসাব না থাকলেও কোথায় টাকা অপচয় হচ্ছে তাও জানা যাবে না। খাতা ও মুঠোফোনের নোট অ্যাপে খরচ লেখার অভ্যাস শুরু করুন। মাস শেষে কোন কোন খরচ ছিল অপ্রয়োজনীয় তা খুঁজে বের করা সহজ হবে। এটা করলে পরবর্তী মাস থেকে আপনি হয়তো আরও সাবধানী হয়ে যাবেন। দুই, মাসের শুরুতেই তৈরি করুন বাজেট। বেতন হাতে পাওয়ার পরই খরচের পরিকল্পনা করে নিন। বাসা ভাড়া, খাবার, যাতায়াত, বিদ্যুৎ, পানি, জরুরি খরচ ইত্যাদি মিলিয়ে মোট বাজেট তৈরি করুন। তারপর হিসাব করুন হাতে কত টাকা রাখলে চলতে পারবেন। তিন, হুজুগে খরচ বন্ধ করুন। সামান্য অজুহাতে চট করে রাইড শেয়ার, ঝটপট ফুড ডেলিভারি বা অনলাইন অর্ডার করে ফেলেন। এসব খরচ ছোট মনে হলেও মাস শেষে বড় অঙ্কের টাকা চলে যায় এসব পেছনেই। তাই পরিকল্পনা ছাড়া এমন খরচ বন্ধ করুন। চার, সঞ্চয় খাতা খুলুন। মাসের শুরুতেই আপনার আয় থেকে একটি নির্দিষ্ট অংশ সরিয়ে সঞ্চয় হিসেবে রাখুন। পাশাপাশি তা একটি আলাদা খাতায় টুকিয়েও রাখুন। মনে রাখবেন, যা বাঁচে তা জমাবো না বলে বরং আগে জমাবো, পরে খরচ করব, এই নীতি অনুসরণ করাই ভালো। সেল ও ডিসকাউন্টে কেনাকাটা নয়, অফার শেষ হওয়ার আগে কিনুন এমন প্রলোভনে পড়ে প্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। আপনার সত্যি কোনো জিনিস লাগছে কি না সেটা বুঝে তারপর কেনাকাটা করুন। ছয়, মাসে একদিন কেনাকাটাবিহীন। অন্তত মাসে একদিন এক টাকাও খরচ করবেন না। পরিবারের সঙ্গে বিনা খরচে সময় কাটান। এমন দিনে বই পড়ুন, হাঁটতে বের হন, বাসায় বসে টিভিতে কিছু দেখুন, ঘরের খাবার খান, গাছপালার যত্ন নিন, বাসার ছোটদের সঙ্গে খেলুন। এমন অভ্যাস ধীরে ধীরে খরচ কমাতে সহায়ক হবে। ধার করবেন না।
কোনো মাসে পকেটে টান পড়লে সহজে ধার নেন? বারবার ধার নেওয়ার অভ্যাস মাস শেষে ঘাটতি আরও বাড়িয়ে দেয়। বরং কিছু খরচ কাটছাঁট করুন এবং ধার নেওয়া এড়িয়ে চলুন। ধন্যবাদ সবাইকে।